নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ একটি আপডেট চলে এসেছে। অবশ্যই আপনাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, নইলে কিন্তু বিপদে পড়তে পারেন আপনারা, ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু নাও পেতে পারেন। আমরা এই বিষয়টা নিয়ে কিন্তু এই কিছুদিনের মধ্যেই দুটো ভিডিও করেছি। তো বর্তমানে আবার কৃষকদের মোবাইলে একটি করে এস এম এস কৃষক বন্ধু প্রকল্পের সম্পর্কে আসছে। তো সমস্ত কিছু আলোচনা করব, কি করতে হবে, কি এস এম এস আসছে, এস এম এসে কি বলা হচ্ছে, কি না করলে টাকা পাবেন না, কাদেরকে করতে হবে, কাদেরকে করতে হবে না, সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটু অনুরোধ, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো বর্তমানে কৃষক বন্ধুদের মোবাইলে এরকম একটি করে এস এম এস আসছে, তো অনেকের এখনও আসেনি বা অনেকের আসছে। তো এস এম এসে কী বলা হচ্ছে না, এস এম এসে বলা হচ্ছে, আমি স্ক্রিনে এস এম এসটাও দেখিয়েও দিচ্ছি। দেখুন, এস এম এসে বলা হচ্ছে কৃষক বন্ধু নতুন প্রকল্পের সুবিধা পেতে বা প্রাপ্য সুবিধা অক্ষুণ্ণ রাখতে। এই কথাটার মানে হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে গেলে, মানে ধরুন যারা নতুন আবেদন করেছেন এই প্রথম টাকা পাবেন তাদেরকেও বলা হচ্ছে, বা যারা এতদিন টাকা পেয়ে আসছেন পুরনো উপভোক্তা তাদেরকেও বলা হচ্ছে যে তারা এতদিন পেয়ে আসছে সেই টাকাটা যাতে বজায় থাকে, যাতে অক্ষুণ্ণ থাকে, যাতে বন্ধ না হয়ে যায়। সেই কারণে বলা হচ্ছে যে আগামী সাত দিনের মধ্যে আপনার ভোটার কার্ড, আধার কার্ড, জমির কাগজ মানে আরও আর জমির যে রেকর্ড সেটা এবং ব্যাংকের পাসবই সহ স্থানীয় কৃষি অফিসে যোগাযোগ করতে বলা হচ্ছে। কী কী নিয়ে যেতে বলা হচ্ছে স্থানীয় কৃষি অফিসে? ভোটার কার্ড, আধার কার্ড, জমির কাগজ। আর অরিজিনাল না জেরক্স নিয়ে যাবেন, অবশ্যই কিন্তু অরিজিনালগুলোই আপনারা নিয়ে যাবেন। আর জমির রেকর্ডের ক্ষেত্রে আরও আর যেগুলো ডিজিটাল পর্চা হয়ে থাকে সেটা নিয়ে গেলেই হবে। আর ভোটার কার্ডের অরিজিনাল, আধার কার্ডের অরিজিনাল এগুলো কিন্তু নিয়ে যাবেন কৃষি অফিসে। তারপরে বলা হচ্ছে অথবা পাঁচ ছয় দু হাজার পঁচিশ তারিখে সীতাই মোড় কৃষক বাজার স্থানে। তো এই যে স্থানটা এখানে বলা হচ্ছে, এই স্থানটা কিন্তু আপনাদের ক্ষেত্রে আলাদা হতে পারে। আপনাদের যে লোকাল কৃষি অফিস সেই কৃষি অফিসের স্থানটা উল্লেখ থাকতে পারে। আমি যেটা দেখাচ্ছি এনার ক্ষেত্রে সীতাই মোড়ে বলেছে, আপনার এলাকায় যেখানে ক্যাম্প হচ্ছে সেই স্থানটা কিন্তু উল্লেখ থাকবে, মনে রাখবেন। সীতাই মোড় কৃষক বাজার স্থানে কৃষি ক্যাম্পে যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো হচ্ছে, কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। তো এই এস এম এসটা কেন পাঠানো হচ্ছে সেটা আগে বুঝতে হবে। দেখুন, আমাদেরকে আমরা দুটো ভিডিও লাস্ট দিয়েছি, সেখানে মনে করে দেখবেন আমরা কিন্তু বারবার বলেছি যে কৃষক বন্ধু প্রকল্পে কেওয়াইসি শুরু হচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পে ডিবিটির মাধ্যমে টাকা দেবে, হ্যাঁ কেওয়াইসির জন্য ফোন করে টাকা হচ্ছে বা ক্যাম্প করা হবে আপনাদের এলাকায়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। তো সেই কারণগুলোর জন্যই কিন্তু এই এস এম এসগুলো আসছে। মূলত এই এস এম এসটি পাঠানো হচ্ছে এই কারণে যে আপনাদের সমস্ত তথ্যগুলো ভেরিফিকেশন করবে কৃষি দপ্তর, যে সঠিক রয়েছে কিনা, জমি আর সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কিনা, ভোটার কার্ড, আধার কার্ড সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কিনা। এছাড়াও কিন্তু বিশেষ করে যাদের আধার কার্ড লিঙ্ক নেই, যাদের আধার কার্ড লিঙ্ক নেই তাদের আধার কার্ডটা বা আধার কার্ডের নাম্বারটা লিঙ্ক করার জন্য কৃষক বন্ধু প্রকল্পে বিশেষ করে কিন্তু এই ক্যাম্প করা হচ্ছে বা আপনাদেরকে এই এস এম এস করে জানানো হচ্ছে এবং আপনাদেরকে এই এই কাগজগুলো, ভোটার কার্ড, আধার কার্ড, জমির রেকর্ড এগুলো কিন্তু নিয়ে যেতে বলা হচ্ছে। বুঝতে পেরেছেন? কারণ কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের আধার কার্ড অনেকেরই লিঙ্ক নেই এখনও।
তো যাদের যাদের লিঙ্ক নেই বিশেষ করে তাদেরকেই বিশেষত বেশি দেখছি এই এস এম এসটা পাঠানো হচ্ছে। যাদের লিঙ্ক রয়েছে তাদেরকে খুব একটা পাঠানো হচ্ছে না বা তাদেরকে লিঙ্ক করার আর দরকার নেই, কিন্তু যাদের লিঙ্ক নেই তাদেরকে কিন্তু অবশ্যই দরকার রয়েছে আধার কার্ড লিঙ্ক, নইলে কিন্তু আপনাদের এবারে কৃষক বন্ধু টাকা যখন দেবে তখন কিন্তু আটকে যেতেও পারে। কারণ কৃষি দপ্তরের কাছে নোটিফিকেশন চলে এসেছে যে এনপিসিআইয়ের মাধ্যমে মানে ডিবিটির মাধ্যমে আধার বেসড পেমেন্টের মাধ্যমে যেমন পিএম কিষাণে টাকা দেয় যেই পদ্ধতিতে, সেই পদ্ধতিতে কৃষক বন্ধু প্রকল্পেও কিন্তু এবার থেকে টাকা দিতে হবে, এরকম কিন্তু গাইডলাইন প্রতিটা কৃষি অফিসে আসছে, অফিসে অফিসে চলে এসেছে কিন্তু। তো সুতরাং আপনাদের যদি এই ধরনের এস এম এস এসে থাকে অবশ্যই কিন্তু আপনারা কৃষি অফিসে বা যেই স্থান বলেছে সেই স্থানে আপনারা ওই সকল কাগজপত্রগুলো নিয়ে যাবেন। বা অনেক জায়গায় এখনও এস এম এস আসেনি কিন্তু আপনাদের পঞ্চায়েতে পঞ্চায়েতে লিস্ট এসেছে, সেখানে আপনাদের নাম রয়েছে, আপনাদেরকে ফোন করে জানানো হচ্ছে বা লিস্ট টাঙানো হয়েছে, লিস্টে দেখতে পাচ্ছেন আপনার নাম রয়েছে। অবশ্যই যদি লিস্টে নাম থাকে আপনাদেরকে যে স্থানে ক্যাম্প করে এই সকল কাগজপত্র জমা নেওয়ার জন্য ডাকছে অবশ্যই আপনারা সেখানে গিয়ে এই কাগজপত্রগুলো জমা নিন। আর যদি আমাদের এলাকায় ক্যাম্প নাও হয়ে থাকে, এস এম এস যদি নাও এসে থাকে, আপনারা নিজেদের ইচ্ছাতেও আপনারা স্ব ইচ্ছায় আধার কার্ডটা নিয়ে যেয়ে বা voter card, Aadhaar card, bank, তারপর জমির রেকর্ড, ব্যাংকের পাসবই, এই সমস্তগুলো নিয়ে যেতে পারেন কৃষি অফিসে। স্ব ইচ্ছায় নিয়ে গিয়ে আপনাদের আধার লিঙ্ক যদি না থাকে সেগুলো লিঙ্ক করিয়ে আসতে পারেন। আর আমাদের আধার লিঙ্ক রয়েছে কি নেই সেটা কিন্তু নিজেরা চেক করা যাবে না, যেহেতু স্ট্যাটাস দেখা যাচ্ছে না। আগে স্ট্যাটাস দেখা যেত, সেখানে আধার কার্ডের ঘর একটা ছিল, আধার কার্ডের নাম্বার সেখানে লেখা থাকতো। তো এখন তো আর স্ট্যাটাস দেখা যাচ্ছে না। সুতরাং স্ট্যাটাস চেক করার জন্য আমাদেরকে কৃষি অফিসে যেতে হবে। কৃষি অফিসে গিয়ে সেখানে দেখতে হবে আধার লিঙ্ক রয়েছে কিনা, যদি না থাকে সেখানে কৃষি অফিসে কিন্তু লিঙ্ক করিয়ে নিতে পারবেন। তো এটুকুই আপডেট দেওয়ার ছিল। অবশ্যই কিন্তু সাবধান হয়ে যান, এবার থেকে আধার কার্ড যাদের না লিঙ্ক রয়েছে তাদের কিন্তু টাকা নাও আসতে পারে বা তাদের আটকে যেতেও পারে টাকা। অবশ্যই এই কাজটা আপনারা করে নিন, এই এই কাগজগুলো আপনারা কৃষি অফিসে নিয়ে যান, নইলে বিপদে পড়তে পারেন। অবশ্যই বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে, কৃষকদেরকে শেয়ার করে তাদেরকেও কিন্তু উপকৃত করুন, তারা যাতে টাকা থেকে বঞ্চিত না হয়। পশ্চিমবঙ্গ সরকারের যে টাকাগুলো দিচ্ছে কৃষকদেরকে, তারা যাতে একটু হলেও উপকৃত হয়, অবশ্যই শেয়ার করে দেবেন বেশি বেশি করে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন।